আশা করি সবাই ভালো আছেন। My YouTube channel BD মুরগি পালনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। আজ আপনাদের সাথে আলোচনা করব ফাওমি মুরগি নিয়ে। ফাওমি মুরগি মূলত মিশরীয় একটি জাতের মুরগি। এটি মিশর দেশ থেকে এসেছে। তবে বাংলাদেশের আবহাওয়ায় এই মুরগি পালন খুবই উপযুক্ত হয়। অনেক খামারি ভাইয়েরা ফাওমি মুরগি পালতে ঝুঁকছেন। ফাওমি মুরগি পালন খুবই লাভজনক। ফাওমি মুরগি দুই ধরনের ভাবে পালা যায়। এক, খামারে বন্দি অবস্থায়; দুই, দেশি মুরগির মতো এড়া অবস্থায়। তবে ফাওমি মুরগি দেশি মুরগির চাইতে বেশি ডিম দেয়। ফাওমি মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা দিন দিন অনেক খামারি ভাইয়েরা ফাওমি মুরগি পালন করতে ঝুঁকছেন। ফাওমি মুরগি ঠিক মতো টিকা দিলে এর রোগ হয়ই না বলা চলে। আপনি ফাওমি মুরগি পালতে চাইলে ফাওমি মুরগি সম্পর্কে আগে ভালোভাবে জেনে নেবেন। ফাওমি মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা বেশি। ফাওমি মুরগির টিকা এবং সকল মেডিসিন খাওয়ানোর আগে ডাক্তারের পরামর্শ মতো যদি খাওয়ান, তাহলে অবশ্যই আপনার ফাওমি মুরগিতে লাভবান হবেন। ফাওমি মুরগি অত্যন্ত একটি লাভজনক ব্যবসা। ফাওমি মুরগি দেশি মুরগির চাইতে একটু বড় হয়ে থাকে। ফাওমি মুরগি দেশি মুরগির চাইতে বেশি ডিম দেয়, তাই এর চাহিদা দিন দিন বাড়ছে। আজকে এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।